সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমেশিয়া নিয়ে কথা বলি। তো আজকে একটা ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। গাইনোকোমেশিয়া যাদের গ্রেড টু, ওয়ান এবং টু, তাদের অপারেশনটা ফর্টি থাউজেন্ড টাকায় আমি করে দেব। চল্লিশ হাজার টাকায় আপনার সার্জারিটা হয়ে যাবে, প্লাস একদিন থাকা, একদিন থাকা এবং সার্জারি ডাক্তারের খরচটা চল্লিশ হাজার টাকায়। আর আপনার টেস্ট হয়তো দুটা বা তিনটা দেওয়া হবে, সেই টেস্টটা আপনাকে করে নিতে হবে। টেস্টটা এক হাজার বা পনেরোশো টাকার মতো লাগতে পারে, যেহেতু তিনটা টেস্ট, দুইটাও হতে পারে তিনটাও হতে পারে। সো এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে টেস্ট এটা আপনাকে করতে হবে। আর ডাক্তারের খরচ এবং একদিন থাকা আপনার চল্লিশের মধ্যে করে দেবো, কারণ অনেক আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাই দেখেন না দেখেন না দেখেন না। তো আগে, আজ থেকে দু বছর আগে, তিন বছর আগে ক্যাম্পেনে পঁয়ত্রিশ হাজার টাকায় হতো, কিন্তু এটা এখন চল্লিশ করা হবে, কারণ সব জিনিসের দাম বেশি। আপনারা সবাই জানেন, এটা আসলে বলা লাগবে না, সব জিনিসের দাম কিন্তু গত দু তিন বছরে কিন্তু বেড়ে গেছে। সো ওইটা আমি চল্লিশে করব। আপনার যদি গ্রেড টু হয় সেক্ষেত্রে আপনি আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকার কোথাও সার্জারি করতে পারবেন না, শুধু ডাক্তারের খরচই। বাট আমি সেটা স্যারকে বলে চেষ্টা করব যে চল্লিশে করে দেওয়া। আর সার্জারির পরে যেটা প্রেসক্রিপশন লিখে দিবে, আপনি বাসায় গিয়ে চোদ্দো দিন পরে যে সার্জারি সরি ওষুধ খাবেন সেইটা আপনারা কিনে খাবেন। সো যাদের গ্রেড এক এবং দুইয়ের মধ্যে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো যারা এতদিন বলছিলেন যে ভাই ক্যাম্পেইন ক্যাম্পেইন, সো আমি ক্যাম্পেইন দিয়ে দিলাম। আমরা এক মাস দেখব, এক মাসের মধ্যে যে কয়টা যারা যারা যোগাযোগ করবে আমরা তাদের করে দিব। আর চেষ্টা করবেন যারা স্টুডেন্ট তারা যোগাযোগ করতে, কারণ ক্যাম্পেইনগুলা মূলত স্টুডেন্টদের জন্যই। আমরা এক মাস যারা স্টুডেন্ট, যারা একটু দরিদ্র, যাদের একটু আর্থিক সংকট আছে, তাদেরকে মানে তাদের জন্য কিন্তু এই ক্যাম্পেইনটা। সো যারা গ্রেড ওয়ান এবং গ্রেড টু গাইনোকোমেশিয়া ভুগছেন তারা ঝটপট যোগাযোগ করবেন। আর অপারেশনটা হবে ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের আন্ডারে। আসিফ স্যার কিন্তু প্রচুর প্রচুর অপারেশন করেছে, আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখলেই দেখতে পারবেন। আসিফ স্যারের কাছে কিন্তু আজকেও সার্জারি হচ্ছে, গত পরশু দিন হয়েছে, আজকে হচ্ছে, মানে প্রতিদিনই অপারেশন হয়। তো স্যারের সাথে আমি কথা বলে আপনাদের জন্য এই ব্যবস্থাটা আমি করে দিব। তো যারা যারা করতে চাচ্ছেন তারা ডেট বুকিং করে ফেলতে পারেন। তো এই আর কি, এই অ্যানাউন্সমেন্টটার জন্যই এই ভিডিওটা। আর যারা স্পেশাল বেল্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা স্পেশাল বেল্টও পাঠিয়ে দেবো, এখন অ্যাভেলেবল আছে। এই বেল্টগুলো অপারেশনের আগেও আপনার কাজে দিবে, অপারেশনের পরেও কিন্তু আপনাদের কাজে দেবে, আপনাদের শেপটা খুব সুন্দর রাখবে, ঠিক আছে? তো আমি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।